আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা অ্যানিমেশন বানাবেন এবং অ্যানিমেশন বানাইতে গেলে আমাদের HTML CSS জানতে হয়, তো সেগুলো সম্পর্কে আলোচনা করব এবং একটা লাইভ অ্যানিমেশন করে দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যানিমেশনটা আজকে আমি করে দেখাবো, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করে নিব। ফোল্ডারের জন্য new folder, then folder create করলাম যে কোনো নামে, অ্যান্ড ফোল্ডার ওপেন করে এর মধ্যে আমরা HTML এবং CSS ফাইলগুলোকে রাখবো। HTML করার জন্য HTML দেন টেক্সট ডকুমেন্ট, আমরা HTML dot ঠিক আছে ইন্ডেক্স ডট HTML দিয়ে একটা জাস্ট HTML file করলাম। এবং ডিজাইন করার জন্য আমাদের লাগবে স্টাইল, স্টাইল ডট CSS থাকবে এক্সটেনশন। এর জন্য আবার নিউ, নিউ থেকে টেক্সট ডকুমেন্ট, টেক্সট ডকুমেন্ট দিয়ে আবার স্টাইল ডট CSS দিয়ে ফোল্ডার ক্রিয়েট করে নিলাম, দুটো ফাইল ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। এখন ফাইলগুলোকে আমরা যে কোনো একটা কোড এডিটরে ওপেন করে নেব। এখন এই ফোল্ডারটিকে যে কোনো একটি কোড এডিটর ওপেন করে নেব। আমি কোড রেশিও ভিএস কোড ওপেন করে নিলাম। এখন আপনারা যারা বিগিনার নতুন তারা নোটপ্যাড অথবা অন্য কিছু ওপেন করবেন। আমি খুব দ্রুতভাবে বোঝানোর জন্য ভিএস কোডটা ওপেন করে নিলাম। এখন ভিএস কোডের শর্টকাট কি হচ্ছে এক্সক্লেমেটরি সাইন দিলে আমাদের HTML মূল সিনট্যাক্স দিয়ে দেয়, ঠিক আছে, সেটা আমরা করে নিলাম HTML মূল সিনট্যাক্স টাইম বাঁচানোর জন্য। এখন আমরা লিখব, এখন বাকি অংশ করব। বাকি অংশ করার জন্য আমাদের জাস্ট এখানে ক্যারেক্টার সেট, ভিউপোর্ট এগুলো আপনারা জানেন, দেন টাইটেল দেওয়া আছে। এখন আমি দুটো বক্স নিয়ে নেব, প্রথম বৃত্ত এন্ড হচ্ছে দ্বিতীয় বৃত্তর জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম বৃত্ত অ্যান্ড মিডলে একটা আছে আয়তর মতো বক্স, এর জন্য আমরা দুইটা ডিপ করে নেব। দুইটা ডিপ, একটা প্রথম ডিপের নাম দিলাম হচ্ছে বক্স ওয়ান, ক্লাস নিব প্রথম ডিপ বক্স ওয়ান, এবং দ্বিতীয় ডিপের জন্য আমি নিতে পারি বক্স টু, ঠিক আছে। তো আমি বক্স ওয়ান নামে একটা প্রথম ডিপ করে নিলাম অ্যান্ড তার মধ্যে আরেকটা ডিপ নিলাম যে বক্স টু নামে। এই যে বক্স নামে ডিপ করার পরে আমাদের HTML এর কাজ শেষ। এখন আমরা CSS, এখন CSS ডিজাইন করার জন্য ফার্স্ট CSS টাকে লিঙ্ক করে দেবো। যেহেতু আমাদের সেম ফোল্ডার আছে এর জন্য আমরা লিঙ্ক রিলেশন দিয়ে স্টাইল শিট করে দেবো অ্যান্ড জাস্ট হাইপার রেফারেন্সের নামটা দিয়ে দিলাম। এখন CSS করার জন্য CSS এ চলে যাব। CSS যাওয়ার পরে আমরা জাস্ট প্রথম অবস্থায় box sizing, border box, box সাইজিংটাকে border box করে দেবো যাতে আমাদের সব কিছু ঠিকঠাকভাবে চলে, ঠিকঠাক থাকে। এখন বডিতে একটা কালার, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেবো। বডিতে ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড কালার অ্যান্ড যে কোনো একটা কালার দিয়ে দেবেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এই কালারটাকে নিলাম। হুম, এখন এটাকে যদি লাইভ সার্ভার ওপেন করি, লাইভ সার্ভার ওপেন করার জন্য ওপেন উইথ লাইভ সার্ভার, ঠিক আছে। লাইভ সার্ভার ওপেন করার জন্য আপনার যে কোনো ডিফল্ট ভিউয়ারে লাইভ সার্ভার ওপেন করে নেবেন কোডের আউটপুট দেখার জন্য। আমি সেটাই করলাম, কোডের আউটপুটটা দেখার জন্য ওপেন করে নিচ্ছি এবং একটু সময় লাগবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কালারটা চলে আসছে, তো কোড ঠিকঠাক মতো কাজ করছে। এখন চলেন বাকি অংশ শুরু করা যাক। তো প্রথম অবস্থায় প্রথম বক্সের জন্য আমি প্রথম বক্স ওয়ান নিলাম। বক্স ওয়ান, বক্স ওয়ানের একটা হাইট অ্যান্ড হচ্ছে উইথ সেট আপ করে দেবো। হাইট উইথ কত নিব সেটা আমি সেট আপ করে দেবো।
ঠিক আছে। তো এখানে ফার্স্ট অবস্থায় হাইট উইথ দিলাম চারশো পিক্সেল অ্যান্ড হাইট হাইট আমি দিব আপনার, যেহেতু স্কোয়ার বানাবো সেজন্য হাইট দিতে পারি, কত হাইট দেওয়া যায়, হাইট দেওয়ার জন্য আমরা হাইট দিলাম দুইশো চল্লিশ বা আড়াইশো পিক্সেলের মতো। অ্যান্ড যেহেতু আমরা বর্ডার শুধু নিব, বর্ডার অ্যান্ড হচ্ছে বর্ডারটা দিলাম হচ্ছে পাঁচ পিক্সেল বর্ডার, দেন কালার হবে solid, sorry border solid and হচ্ছে কালার হবে ব্ল্যাক। প্রথম অবস্থায় আমি ব্ল্যাক রাখলাম। এখন আউটপুটটা শো করি, একটু অনেক বড় দেখাচ্ছে, সো আমি একটু উইথটা কমাই দিতে পারি এবং হাইটটাও কমাই দিতে পারি। সেক্ষেত্রে আমি উইথ এবং হাইট একটু কমাই দিই। আচ্ছা, উইথ এবং হাইট কমাই দিলাম, দেখতে পাচ্ছেন এবার ঠিক আছে। ঠিক আছে, এখন এটাকে আমি এর ভিতরে যে আরেকটা বক্স আছে এটাকে আমি দুই উইন্ডো করে নিলাম, কারণ কোডের আউটপুট, এবং এটাকে ছোট করে নিলাম এবং এক পাশে কোড এক পাশে আমাদের আউটপুট থাকবে, তাহলে দেখতে সুবিধা হবে। আশা করি বুঝতে পারতেছেন কি করলাম। এখন দ্বিতীয় বক্সের ক্ষেত্রে বক্স টু এর ক্ষেত্রে কাজ করব। বক্স টু, বক্স টুতে একটা উইথ দিলাম, যেহেতু এটা ভিতরে থাকবে একটু ছোট নেব উইথ, এজন্য আমি বক্স উইথটা ছোট করে দিলাম, ছোট। এবং হাইট, হাইটও আমি স্কোয়ার ফিট করে দেবো। স্কোয়ারের জন্য অটো দিতে পারেন অথবা আপনারা নিজস্ব পিক্সেল হিসেবে দিতে পারেন, তো আমি পিক্সেল হিসেবে দিলাম। এখন এটার বর্ডার